আসসালামু আলাইকুম, কী অবস্থা? আশা করি সবাই ভালোই আছেন। তো বাংলাদেশ ভার্সেস নেপাল আগামী ম্যাচটা অনুষ্ঠিত হবে। ওই ম্যাচে বাংলাদেশ জিতে গেলে বাংলাদেশ কোয়ালিফায়ার করবে সুপার এইটে। তো বাংলাদেশের একটা দারুণ সুখবর হচ্ছে নেপাল বনাম শ্রীলঙ্কা এদের ম্যাচটা আজ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে, এ কারণে পয়েন্ট ভাগাভাগি হয়ে গেছে। তো শ্রীলঙ্কার পয়েন্ট এখন হচ্ছে 1 এবং 3 ম্যাচ শেষে 1 পয়েন্ট শ্রীলঙ্কার, এবং নেপালে 2 ম্যাচ শেষে 1 পয়েন্ট। অর্থাৎ শ্রীলঙ্কা আর একটা ম্যাচ জিতলে পারা তাদের 3 পয়েন্ট হবে এবং নেপালে আরও দুটো ম্যাচ আছে। তো নেপাল বাংলাদেশের সাথে একটা ম্যাচ যদি হারে আর একটা ম্যাচ থাকে তাদের, তাহলে সে তাদের জিতলে পারে একটা জিতলে হবে 3 পয়েন্ট। তো শ্রীলঙ্কার 3 পয়েন্ট, অর্থাৎ ওরা দুই দল বাদ বিশ্বকাপ থেকে। তো এখন বাংলাদেশের সাথে লড়াই হবে নেদারল্যান্ডের সাথে, অর্থাৎ নেদারল্যান্ডকে যদি বাংলাদেশ হারাই দিতে পারে তাহলে বাংলাদেশের পয়েন্ট হবে 4 এবং নেপালকেও যদি হারাতে পারে 6 পয়েন্ট হবে। তো যে কোনো একটা ম্যাচও যদি যেতে বাংলাদেশ তাহলে 4 পয়েন্ট হবে। এবং সাউথ আফ্রিকার একটা ম্যাচ আছে নেপালের সাথে, নেপালকে যদি সাউথ আফ্রিকা হারাইতে পারে তাহলে নেপালও বাদ। তো বাংলাদেশ নেদারল্যান্ডকে হারাতে হবে, তাহলে বাংলাদেশের সম্ভাবনা থাকবে বিশ্বকাপে। তো তাহলে বাংলাদেশ সুপার 8 কোয়ালিফায়ার করবে। তো সাউথ আফ্রিকার একটা ম্যাচ আছে, সেটা আছে হলো মেবি নেপালের সাথে, এবং নেদারল্যান্ডের দুটো ম্যাচ আছে, একটা আছে বাংলাদেশের সাথে, অপরটি আছে শ্রীলঙ্কার সাথে। তো শ্রীলঙ্কা যদি তাদের নেক্সট ম্যাচটা নেদারল্যান্ডের সাথে যেতে তাহলে বাংলাদেশের অনেক উপকার হবে, বাংলাদেশ সুপার এইটে যার জন্য সহজ হবে। তো নেক্সট ম্যাচটা শ্রীলঙ্কাকে বাংলাদেশ সাপোর্ট করতে হবে, অর্থাৎ বাংলাদেশ শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশের অনেক উপকার হবে। বাংলাদেশের এখন শক্ত প্রতিদ্বন্দ্বী হচ্ছে নেদারল্যান্ড, আর আপনার সাউথ আফ্রিকা অলরেডি 6 পয়েন্ট, তারা কোয়ালিফায়ার করেছে সুপার এইটে। লাস্ট ম্যাচে হয়তো তারা জিতলে চ্যাম্পিয়ন হিসেবে যাবে। তো এই হচ্ছে পয়েন্ট র্যাঙ্কিংয়ের অবস্থা। তো নেদারল্যান্ড হারলে পারা বাংলাদেশের জন্য অনেক ভালো হবে, আর শ্রীলঙ্কা নেপালও, শ্রীলঙ্কা যদি যেতে বাংলাদেশের জন্য ভালো হবে। এবং নেক্সট দুইটা ম্যাচ আছে আপনার নেপালের যে দুইটা ম্যাচ আছে, ওই দুইটা ম্যাচও নেপালে হারলে একটা আছে সাউথ আফ্রিকার সাথে আর একটা আছে বাংলাদেশের সাথে। তো দুইটা যদি নেপাল হারে তাহলে বাংলাদেশের লাভ, নেপাল হারলে নেপাল হারা লাগবে। আর আপনার এই 4-5 দলের ভিতরে বাংলাদেশের ডি গ্রুপে 5 দলের ভিতরে নেপাল আর নেদারল্যান্ড হারলে বাংলাদেশের জন্য সুপার এইটে যাওয়া সহজ হবে, এবং সাউথ আফ্রিকা আর শ্রীলঙ্কার ম্যাচগুলো জিতলে পারা বাংলাদেশের জন্য সেগুলো উপকারী হবে। তো ধন্যবাদ গাইজ সবাইকে। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। পেজ থেকে দেখে পেজটি ফলো করে রাখবেন। এই হচ্ছে সুপার র্যাঙ্কিংয়ের অবস্থা। তো পরবর্তীতে আপনাদের আপডেট নিয়ে অবশ্যই আমরা হাজির হব। ভালো থাকবেন, বাই বাই, টাটা।